পেহেলগাওয়ে জঙ্গি হামলার ঘটনায় পরবর্তীকালে পাকিস্তানের সঙ্গে আমদানি রপ্তানি সম্পর্কে ছেদ টানে ভারত। এবার বাংলাদেশি পণ্য আমদানি করাও বন্ধ করল কেন্দ্র। মালদার মহদীপুর স্থলবন্দর দিয়ে সমস্ত ধরনের রেডিমেড পোশাক আমদানি করা বন্ধ করল ভারত সরকার। বাংলাদেশে ইউনূস সরকার আসার পর থেকেই এই সীমান্ত দিয়ে আমদানি রপ্তানিতে যথেষ্ট প্রভাব পড়েছিল। এরই মধ্যে গতকাল রাতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি নির্দেশিকা আসে। সেখানে গার্মেন্টস এবং জুটের কিছু জিনিসের আমদানি পুরোপুরি বন্ধ রাখার কথা বলা হয়েছে। এই বন্দর দিয়েই প্রতিদিন প্রায় পনেরো থেকে কুড়ি লরি পোশাক ভারতে রপ্তানি করত বাংলাদেশ। প্রতি লরিতে প্রায় দু লক্ষ টাকা করে ব্যবসা হতো, কিন্তু আজ থেকে তা পুরোপুরি বন্ধ। সীমান্ত এলাকার ব্যবসায়ী এবং রপ্তানিকারকদের দাবি, এর ফলে কিছুটা হলেও সমস্যায় পড়বে বাংলাদেশ সরকার। এক্ষেত্রে আমাদের সীমান্তে কোনো প্রভাব পড়বে না। তবে বাংলাদেশ যে পোশাক ভারতে রপ্তানি করত তার লোডিং এবং আনলোডিং কাজের সঙ্গে যুক্ত ছিল মহদীপুর সীমান্তের প্রায় দুশো থেকে তিনশো জন শ্রমিক। এর ফলে তাদের রুজি রোজগারের টান পড়বে।
গতবার আমাদের মিনিস্ট্রি অফ কমার্স ডিজিএফটি থেকে সাত নাম্বার নোটিফিকেশান আমরা রাত্রে জানতে পারি যে আমাদের বাংলাদেশ থেকে যে ইম্পোর্ট করা হতো রেডিমেড গার্মেন্টস, সেটা মহাদেবপুর দিয়ে আমাদের বন্ধ। মহাদেবপুর সহ অল বাংলাদেশের সঙ্গে যে উত্তরবঙ্গের সব বর্ডার দিয়েই রেডিমেড গার্মেন্টসটা বন্ধ করে দেওয়া হয়েছে। মহাদেবপুর সীমান্ত দিয়ে রেডিমেড গার্মেন্টসে বন্ধ, কিন্তু অন্যান্য যেগুলো জুট ব্যাগ বা আদার্স প্লাস্টিক এগুলো যেগুলো আমদানি করা হতো সেগুলোতে আমাদের কোনো নিষেধাজ্ঞা আসেনি। শুধুমাত্র রেডিমেড গার্মেন্টসের উপরেই নিষেধাজ্ঞা আছে আপাতত।
মোটামুটি কত টাকার ব্যবসা হতো এই স্থলবন্দর থেকে?
এটা আমরা এভারেজে বাংলাদেশ থেকে আমাদের পার ডে পাঁচ ট্রাক যদি আমরা হিসাব করি এভারেজে, তাহলে আমাদের দশ টাকা দশ লাখ দশ লাখ ভারতীয় মুদ্রায় আমাদের সরকারি যে রাজস্ব আয় হতো সেটা ক্ষতি হলো। রেডিমেড গার্মেন্টস আমদানিতে আমরা বাংলাদেশের উপরে নির্ভরশীল নয়, কিন্তু বাংলাদেশ থেকে তারপরেও কিছু আমদানি হতো, যার ফলে ক্ষতিটা মূলত বাংলাদেশেরই হবে। আমাদের ব্যবসায়িকদের ক্ষতি হবে হলেও সামান্য, আমাদের লোকাল বেস যেসব শ্রমিকরা কাজ করতো সেটা সাময়িক তাদের ক্ষতি হবে।
আমরা গতকালকে এসেছিলাম, আমাদের ছিল চটের বস্তা, এখন কিছু খালি হয়েছে, কিছু খালি হলে আমরা চলে যাব।
মানে অন্য সমস্ত আহ, বাংলাদেশ রপ্তানি করতে পারবো, শুধু পোশাক?
সম্ভবত আমার মানে নির্দিষ্টভাবে আমি এখনও কোনো অফিসিয়ালভাবে জানতে পারিনি, তবে স্থানীয় লোকজন যা বলছে তাতে সেটা বুঝতে পারলাম যে পোশাকের ব্যাপারটা।
হুম। আহ, আপনারা কি নিয়ে এসেছেন?
আমরা চটের বস্তা নিয়ে এসেছিলাম।
চটে খালি হয়ে গেছে?
জি, খালি হয়ে হয়নি, কয়েকটা বেল্ট রয়েছে, গাড়িতে সংকলন না হওয়ার কারণে আমার কিছু অংশ থেকে গেছে এখনও, যেটা আজকে হবে।
আমরা এখানে লেবারি কাজ করি,
কি করতেন?
Load unload.
এখন লোড আনলোড বন্ধ হয়ে গেলে আমরা কী করবো? আড়াইশো লেবার, এই আর উপরে আড়াইশো লেবারের পরিবার সব এর উপরেই নির্ভর। এই করে আমরা খাই, না হলে তো আমাদের মুশকিল, আমরা কোথায় যাব?
বাংলাদেশ থেকে কি আসতো এখানে?
বাংলাদেশ থেকে চট আছে, গার্ডম্যান আছে,
মানে গার্মেন্টসটা পুরোপুরি বন্ধ?
পুরোপুরি বন্ধ।
প্রতিদিন কটা গাড়ি আসতো তাও?
দশটা, পনেরোটা, বিশটা, পঁচিশটা।
আজকে থেকে কি হবে?
আজকে থেকে বন্ধ হবে।
তাহলে কি সমস্যা আপনাদের হবে?
সমস্যা, আমরা তো এখন এতটি লেবার পয়সা থাকছি, কী করে সংসার চলবে, আমরা কী করে খাবো?
কতগুলো লেবার আপনারা?
আড়াইশো লেবার।
আড়াইশো লেবার। তাহলে আপনাদের রুজি রোজগারে টান পড়ে গেল।
হ্যাঁ, এখন কী করবো আমরা? সরকার কী করবে? আমরা তাহলে কী কোথায় যাবো আমরা?
সমস্যা যেটা বাংলাদেশ থেকে মানে শাড়ি গেঞ্জি মেঞ্জি আসতো, ওটা আমাদের এখানে দু আড়াইশোটা লেবার আছে, তার লোড আনলোড খালি হতো, ওটা এখন মানে বন্ধ হয়ে গেছে বলে। তো এখন এটা এটাই সমস্যা হচ্ছে যে এই লেবারটি এখন কী করে কী করে সব পেটটা সংসারটা চলবে, এটাই সমস্যা।
কবে থেকে বন্ধ হলো এটা?
আজ থেকে আজ থেকেই বন্ধ শুনেছি, যে আজ থেকেই বন্ধ, হঠাৎ বন্ধ হয়ে গেল। তো আমাদের এখানে যে আড়াইশো লেবার আছে, আড়াইশো লেবার কী করে খাবে?
আপনারা মূলত কি কাজ করতেন ওই বাংলাদেশ থেকে যে শাড়িগুলো আসতো বা গার্মেন্টস?
এই তো এক গাড়ি থেকে আরেক গাড়িতে, মানে বাংলাদেশ গাড়ি থেকে ইন্ডিয়ান গাড়িতে লোড করতাম, লোড আনলোড।
তাহলে কি এখন আপনার সমস্যায় পড়েছে?
হ্যাঁ, সমস্যা প্রচুর সমস্যা, মানে লোড আনলোড না হলে তো আমাদের সংসার চলবে না না। এটা এই সব থেকে মানে আমাদের আড়াই তিনশো লেবারের সব থেকে এটা এটা বেশি সমস্যা হবে।
এটা কোন বন্দর?
হ্যাঁ
এটা কোন বন্দর? মহদিপুর।
হ্যাঁ, এটা মহদিপুর বর্ডার।
Malda today.